বিতরণ উপলক্ষে আয়োজিত আজকের এই অনুষ্ঠানের শ্রদ্ধাভাজন সভাপতি, এই প্রতিষ্ঠান যার অনেক প্রচেষ্টায় এই পর্যন্ত আগিয়ে নিয়েছে আমাদের পরম শ্রদ্ধেয় বড় ভাই জনাব মোহাম্মদ আখতারুজ্জামান, এখানে উপস্থিত বর্তমান ঝিনাইদহ জেলা প্রশাসকের সবচেয়ে বড় দায়িত্ব একজন কর্মকর্তা, যে যেমন বক্তৃতায় বলেছে যে একাই যার যোগ্যতা দিয়ে তিনটে দায়িত্ব পালন করছে, বিশেষ করে পৌর প্রশাসকের দায়িত্ব, জেলা প্রশাসকের দায়িত্ব এবং পিবিএনজি ইসলামের সরকার শাখা, এবং অত্যন্ত চমৎকার একজন মানুষ যার যোগ্যতার মধ্য দিয়ে ঝিনাইদহের মানুষ অনেক সেবা পাচ্ছে। আমি ব্যক্তিগতভাবে নিজে যখনই জেলা প্রশাসক মহোদয়ের কাছে যখন কোনো কথা বলতে যাই, তার একটু আহ্বান করে জেলা প্রশাসকের তার সামনে যখন এই কথাগুলো বলি। আমার খুব পছন্দের মানুষ আমার শ্রদ্ধেয় দাদা রতিনদা, এখানে উপস্থিত ঝিনাইদহের সবচেয়ে বড় বিশিষ্ট ব্যবসায়ী আমার শ্রদ্ধেয় বড় ভাই চেম্বার অফ কমার্সের সভাপতি বড় ভাই মোয়াজ্জেম হোসেন, আমাদের জেলা বিএনপির সম্মানিত সহসভাপতি, থানা বিএনপির সভাপতি, এই প্রতিষ্ঠানের ভাইস চেয়ারম্যান অ্যাডভোকেট কামাল আজাদ পান্নু, সঞ্চালক ছোট ভাই হাসান আবিদ রনক এই প্রতিষ্ঠানের সাথে জড়িত এবং একজন ধনাঢ্য ব্যক্তি, অনেক প্রচেষ্টা করে, বিভিন্ন দান করে। আমার শ্রদ্ধেয় বড় ভাই মাসুম ভাই, কর্মকর্তাবৃন্দ, ভুক্তভোগী, উপকারভোগী যারা আজকে উপস্থিত হয়েছেন সেই সমস্ত সেনবাদন বোনেরা, আমন্ত্রিত অতিথিবৃন্দ, সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। এমন একটি প্রতিষ্ঠান যে প্রতিষ্ঠান মানুষের জীবনে যে মূল্যবান এবং শেষ কাজটি, যাদের কোনো পরিচয়হীন এবং যাদের পরিচয় পাওয়া সম্ভবপর হয় না, তাদের জীবনের সবচেয়ে সর্বশেষ জীবন দশার শেষ বিদায় অনুষ্ঠান না, যে প্রতিষ্ঠান শেষ সমাধি করে সেই কাজ প্রতিষ্ঠান হচ্ছে আঞ্জুমান মফিদুল ইসলাম। এই প্রতিষ্ঠানে ঢাকায় একটা বড় প্রতিষ্ঠান আছে, সরকারিভাবে পৃষ্ঠপোষকতা করে, এটা সাহিত্য সাহিত্য একটা প্রতিষ্ঠান এবং এই প্রতিষ্ঠানের শাখা হচ্ছে ঝিনাইদহ। আসলে গভর্নমেন্ট থেকে এদের কোনো বেতনও নেই, কোনো অনুদান সাহায্য যত সামান্য পরিমাণ আসে।
ব্যক্তিগত উদ্যোগে যারা কমিটির সাথে থাকে বা বড় বড় ব্যবসায়ী থাকে, দানশীলরা থাকে, তারা এই কাজগুলো সকল তার আর্থিক সহযোগিতা দিয়ে এই কাজটা হয়। আজকে যে মহৎ উদ্যোগ নিয়ে যে উদ্যোগটা নিয়েছে, সরকার বরাদ্দ দিয়েছে, সরকার বরাদ্দ মাল আজকে বিতরণ করেছে। এখন এসে শুনলাম যে এই কমিটির দায়িত্বশীল যারা আছে তারাই চাঁদা তুলে মেশিনের ব্যবস্থা করেছে। তখন আমি বসে আমার খুব আফসোস হচ্ছিল যে আক্তার ভাই কেন আমাকে বললো না তোমার 5টা মেশিন কিনে দিতে হবে, আমরা দান করবো। আমি হয়তো চেষ্টা করতাম দেওয়ার জন্য। আমার না ব্যক্তিগত আফসোস হচ্ছিল যে আমি এখানে শুনলাম যে তারা 6,500 না 5-6,500 টাকা করে দিয়ে এই ব্যবস্থা করেছে। সবচেয়ে বড় কথা 6,500 টাকা বড় কথা না, আমার কাছে গেলে একজন 20,000 টাকা আমি দিতে পারবো, কিন্তু এই যে উদ্যোগ নিয়ে এই মহৎ কাজটা করে আজকে তাদেরকে দেওয়া হবে, এই সমস্ত বোনেরা তাদের বেকার জীবনের সমাধানে টানবে এবং এখান থেকে সে আয় রোজগার করে তার পরিবার পরিজন চালাবে, এর চেয়ে মহৎ কাজ আর কিছু নেই। যদি কিঞ্চিত পরিমাণ যদি নিজের একটা জামা বিক্রি করে দেওয়া যায়, এর চেয়েও বড় সব আর কিছু নেই। এই সুযোগটা যেন আমি ভবিষ্যতে পাই, এজন্য আপনাদের কাছে আমার দাবি থাকলো। আর এই প্রতিষ্ঠান সম্পর্কে আমার পান্নু ভাই বলেছে, আমি শুনেছি আমার কাছে মাঝে মাঝে আক্তার ভাই যে খুব কষ্ট করে কষ্ট দুর্নীতি পরায়ণ হলি, কত দুর্নীতিগ্রস্ত হলি, যে দুস্থদের মালও এই আঞ্জুমান মফিদুল ইসলামের প্রতিষ্ঠানের মাল যারা বিক্রি করে খায়, এসো হতভাগা তোমা লোক বাজে লোক সমাজ আছে কিনা সন্দেহ। এবং এই সমস্ত মানুষদের পরিহার করে আমরা মনে করি আজকে এখানে একটা সুযোগ হয়েছে, রাষ্ট্র পরিবর্তনের সুযোগ হয়েছে। বিগত সরকারের সময় সরকারের তথাকথিত যারা ছিল, সেটা আমলাই হোক আর রাজনৈতিক নেতাই হোক আর এমপি মন্ত্রী হোক, আগামী দিনে রাজনীতি নেতাদের শিক্ষা নেওয়া উচিত, অবশ্যই শিক্ষা নেওয়া উচিত। এস আলম গুরু 18-19টা ব্যাংকের মালিক, শেখ রেহানার অ্যাকাউন্টেন্ট তারা, চিটাগাংয়ের এস আলম গুরু, ওনার বাবা মারা গিয়েছে, 7 ভাই, এক ভাই করোনায় মারা গেলে 6 ভাই আছে, বাবা জানাজায় যেতে পারেনি, কোনো লাভ আছে? কি হবে? আর কিচ্ছু করা লাগবে না, জমিন মারা যাবে, কি হবে? ধন সম্পদ অর্থনীতি কি হবে? এই কথাটাই আমরা মনে রাখি, আমাদের সব ফয়সলা হয়ে যাবে, সব ফায়দা ওই জায়গায় ছিল। আমরা এই কথা মাথায় রেখে আমাদের চলছি। ব্যক্তিগত আপনাদের কাছে প্রত্যাশা, একজন রাজনৈতিক ক্ষুদ্র কর্মী হিসেবে আপনারা যখন যেখানে যে মুহূর্তে আমাকে ডাকবেন এবং আপনাদের সাথে আমার একটু সেবা করার সুযোগ দেবেন। এবং ইনশাল্লাহ আজকের আমাদের দাদা, আমি দাদার সাথে বসেই, আমি আর দাদা এতক্ষণ বসেই আলোচনা করছিলাম, দাদা এখানে জমি করতো, দাদা বললো সম্ভবত 5 শতক।
আগে ডিসি সাহেব একটা বিল্ডিং করা যায় কিনা বলে দেখি কি করা যায়। দাদা চেষ্টা করো, আর বাকি যদি আল্লাহ যদি কখনো তৌফিক দেয়, দেওয়ার মালিক সে, তৌফিক দেয়, তাহলে আল্লাহ যদি তৌফিক দেয় এই প্রতিষ্ঠান ভালো করার জন্য, অবকাঠামো উন্নয়ন সহ মানুষের কল্যাণের জন্য, অবকাঠামো উন্নয়ন সহ মানুষের কল্যাণের জন্য যা যা করণীয় আমার ক্ষমতার ভিতর আছে, আল্লাহ যদি তৌফিক দেয় ইনশাল্লাহ করবো। এই প্রতিশ্রুতি দিয়ে আপনারা যখন যেখানে যে মুহূর্তে যত সহযোগিতা করেন, আমি ক্ষুদ্র মানুষ হিসেবে, ক্ষুদ্র একজন ছোট্ট ব্যবসায়ী হিসেবে সেই সহযোগিতা করার প্রতিশ্রুতি দিয়ে আমার কথা শেষ করছি। আমাকে এখানে আহ্বান করার জন্য আমি এই সুন্দর পরিবেশ দেখতে পারলাম, এই জন্য যারা আমাকে আহ্বান করেছে, আসলে আমার জন্য দাওয়াত দিয়েছে, আমি তাদেরকে ধন্যবাদ দিয়ে আমার কথা শেষ করছি। সবাই আমরা ভালো থাকি, সুন্দর থাকি, মানুষের কাজে থাকি।